রাত তিনটা বাজে, চারপাশ নিস্তব্ধ, শুধু ঘড়ির টিকটিক আর টেবিল ফ্যানের হালকা শব্দ। রুদ্রর চোখ লাল, মুখে ক্লান্তির ছাপ, তবুও মন জেগে আছে। ল্যাপটপের স্ক্রিনে শেষবারের মতো দেখে নিচ্ছে ভিডিওটা, একটা ভালোবাসার চিঠি, শেষ বিদায়। রুদ্র একজন নতুন ইউটিউবার, বড় কোনো সেট নেই, নেই টিম, নেই ব্যাকআপ। নিজের পুরনো ফোন দিয়ে ভিডিও করে আর মায়ের পুরনো ডেস্কটপে এডিট করে কাটাকাটি কাজ করে বাড়ির ছোট্ট ঘরে, যার একদিকে বইয়ের তাক, আরেকদিকে জানলার পাশে একখানা চেয়ার। সেটাই তার স্টুডিও, সেটাই তার স্বপ্নের কেন্দ্র। গত এক বছরে প্রায় পঁয়তাল্লিশটি ভিডিও আপলোড করেছে সে, সবই মন থেকে বানানো। কখনো ছোট গল্প, কখনো আবৃত্তি, কখনো বাস্তব জীবনের অনুপ্রেরণামূলক কিছু। ভিউ ঘোরে দুশো তিনশোর মধ্যেই ঘোরে। মাঝে মাঝে এক দুজন অচেনা মানুষ সুন্দর কমেন্ট করে। রুদ্রর মনে হয় সেই একটাই কমেন্ট তার দিনের শক্তি। তবে আজকের ভিডিওটা তার একটু আলাদা। এটা তার নিজের জীবনের গল্প, একটা মেয়েকে নিয়ে, যে তাকে একসময় ভালোবাসতো কিন্তু কখনো প্রকাশ করেনি। রুদ্রও পারেনি। মেয়েটি এখন আর নেই, এক পথ দুর্ঘটনায় মারা গেছে। এই ভিডিওতে রুদ্র লিখেছে তার প্রতি এক চিঠি, যেমনটা সে কোনোদিনও পাঠাতে পারেনি। এডিট শেষ করে রুদ্র ভিডিওটা আপলোড করে দিল। তারপর নিঃশ্বাস ফেলে, চোখ বুজে শুয়ে পড়ল খাটে। জানে হয়তো এটাও আগের মতোই হারিয়ে যাবে ইউটিউবের অসীম সাগরে। সকালে উঠে দেখে ফোনে কুড়িটা নোটিফিকেশন। কমেন্ট করলো কে? চোখ কচলে দেখে ভিডিওতে পাঁচশো ভিউ। এটা তার চ্যানেলের জন্য অনেক। মা পাশে এসে বসে বলে, আজকে তো ফোনটাও বাজছে বেশি। রুদ্র চুপচাপ হাসে, কিছু না বলে আবার স্ক্রিনে চোখ রাখে। দুপুর নাগাদ ভিডিওটাতে ভিউ হয়ে যায় দু হাজার প্লাস। কমেন্টে কেউ লিখেছে, ভাই চোখ ভিজে গেল, এই চিঠিটা যেন আমার জীবনের কথা, আমার প্রিয়জনকেও হারিয়েছি, আপনাকে ধন্যবাদ এত সত্যি কিছু বলার জন্য। রুদ্র হতবাক। সন্ধ্যার মধ্যে ভিডিওতে ভিউ চড়ায় কুড়ি হাজার। ইনস্টাগ্রামেও মেসেজ এসেছে, কেউ শেয়ার করেছে ভিডিওটা, কেউ স্টোরিতে দিয়েছে লাইন কোড করে। রাত্রে আবার এক বন্ধুর ফোন, দোস্ত তোর ভিডিও ভাইরাল হয়েছে, একটা পেজ শেয়ার করেছে এক লাখ ফলোয়ার নিয়ে। রুদ্র তখনও বিশ্বাস করতে পারছে না এটা কি সত্যি। তার নিজের কথা, নিজের লেখা, নিজের ভিডিও এত মানুষ ছুঁয়ে যাচ্ছে। পরের দিন সকালে ঘুম ভেঙে দেখে চ্যানেলের সাবস্ক্রাইবার এক পয়েন্ট পাঁচ হাজার বেড়ে গেছে। কমেন্টে কেউ কেউ বলেছে, ভাই আরও লিখুন, আপনার আবৃত্তির ভয়েস অসাধারণ, একদিন আপনি অনেক দূরে যাবেন।
রুদ্রর চোখে জল এসে যায়। এই যে যে কিনা এক বছর ধরে লড়ছে, সবার হাসি ঠাট্টা কি করিস এসব কথার জবাব খুঁজে ফিরেছে, আজ তারই ভিডিও মানুষের হৃদয় নিচ্ছে। এভাবে এক সপ্তাহ পেরিয়ে যায়। ভিডিওটার ভিউ ছড়ায় পাঁচ লাখ। একটি অনলাইন নিউজ পোর্টাল লেখে তার ভিডিও নিয়ে। সেখানেও নতুন ফ্যানরা এসে খুঁজে নেয় রুদ্রকে। একজন প্রোডাকশন হাউস থেকে মেল আসে, আমরা আপনাকে নিয়ে ছোট্ট একটি শর্ট ফিল্ম বানাতে চাই, আগ্রহী হলে জানান। রুদ্র বসে থাকে একা জানলার পাশে, হাতটা কাঁপে, চোখে জল। এই তো সেই জানলা যেখানে বসে প্রথমবার নিজের কথা রেকর্ড করেছিল সে। মনের দুঃখে এক টুকরো কাগজে লিখে ভিডিও করেছিল, আজ সেটাই তার পরিচয়। আজ তিন মাস পর রুদ্রর চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার। সেই পুরনো ভিডিওটা এখন ইউটিউবে কুড়ি লাখ মানুষ দেখেছে। তাকে ডাকা হয় বিভিন্ন অনুষ্ঠানেও। অনেকে বলে, আপনার ভিডিও আমাকে বাঁচিয়েছে। রুদ্র অবাক হয়ে ভাবে, একটা ভিডিও, একটুখানি সত্যি অনুভব মানুষের মনে ঠিকই পৌঁছে যায়। আজ সে বিখ্যাত নয়, তবুও পরিচিত। আজও ভিডিও বানায় সে আগের মতোই মন থেকে। তবে এবার তার পাশে আছে হাজারো মানুষ, ভালোবাসার কণ্ঠ, আর তার জীবনটাই যেন সাক্ষ্য দেয়, একটা ভাইরাল শুধু ভাগ্য নয়, তা হয় যখন সত্যিকারের কিছু হৃদয় ছুঁয়ে যায়।